হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এটা হলো আমার গ্রামের বাড়িতে দ্বিতীয় দিন। তো আজকে ঠিক করেছি আমি সবাইকে রান্না করে খাওয়াবো। ছোটকা সকাল সকালে উঠেই আমাকে মাটন এনে দিয়েছে, বলেছে আজকে মাটনটা জমিয়ে করতে। তো এই যে আমি সকালবেলায় উঠেই খাবার খেয়ে নিয়ে লেগে পড়েছি কাজে। এখন আলু ভাজা চলছে আর মাটনটা ম্যারিনেট করে ফেলেছি নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো, তেল দিয়ে। তো চলো দেখতে দেখতে একটুখানি আলুটা ভাজা হোক, ততক্ষণ দেখে নিই ইভান কি করছে। ইভান এদিকে একটা ছোট্ট টুল নিয়ে খেলা করছে। এটা একটা ফোল্ডিং টুল, ইভানের ভারী পছন্দ হয়েছে জিনিসটা। তো সারাদিনও এটা নিয়েই মেতে আছে। আমাদের সকালের খাবার দাবার হয়ে গেছে, ইভান ইভানের মতো খেলছে আর টিভিটা টিভিটার মতো চলছে। তোমাদের কারোর বাড়িতে এরকম চলে নাকি টিভি টিভির মতো চলে যাচ্ছে? ইভান অত টিভি দেখে না, কিন্তু এখানে এসে জিনিসটা দেখে ও একটু মজা পাচ্ছে আর চারদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো এই হলো সকালবেলার ইভানের রুটিন। সকালবেলায় ব্রেকফাস্টের পর পুরো বাড়িটাও চরকি পাকের মতো ঘুরতে থাকে। ওকে রোদে দিয়ে যেতে দেওয়া হচ্ছে না, তো সেই জন্য বারবার ও একবার করে সামনে যাচ্ছে বাড়ির আর দেখছে। এই হলো আমাদের বাড়ির মেন গেট, তো এখান দিয়েই ঢোকা বেরোনো। আর একদম রাস্তার ধারে আমাদের বাড়িটা, ওই যে দেখতে পাচ্ছ, আর ওই যে মন্দির, আর ওই যে ছোট ওই দূরে বাড়িটা দেখছো, ওটা হচ্ছে কাকিমার দোকান, মানে টেলার দোকান আছে এই আর কি। তো এই যে ইভানের নতুন বন্ধুরা সব এসে গেছে সকাল সকাল ইভানের সঙ্গে দেখা করতে। ইভানের তো দেখে খুব ভালো লাগছে খোলামেলা পরিবেশে। ইভান সোনার ওই সাইকেলটা ভারী পছন্দ, ওটা হলো আমার কাকার ছেলের সাইকেল। তো ও সুযোগ খুঁজছে যে কখন একটু সাইকেলটা চড়া যায়, তাই বারবার একবার মিমির কাছে একবার আমার কাছে চড়ে ফিরে বেড়াচ্ছে। তো আমি রান্না করছি, বারবার একবার রান্নাঘরে টুকি দিয়ে যাচ্ছে। তো দেখি কখন ওকে একটু সাইকেল চড়াতে পারি। আর ওদিকে কাকিমা অন্যান্য কাজগুলো করছে। অন্যদিন মা কাকিমা রান্না করে, যেহেতু আজকে আমি রান্নার ডিপার্টমেন্টে আছি তাই কাকিমা আর মায়ের ছুটি। আর এদিকে ইভান চারদিকে ঘুরে ঘুরে ওর কাজ খুঁজে বেড়াচ্ছে, যেমন চার্জারের তার কোথায়, কিভাবে চার্জারের তারটাকে পিন আপ করা যায়, এই সমস্ত আর কি। সকাল সকাল বোনরা দেখছি বেডটা গুছিয়ে নিয়েছে। আজকে ওরা তাড়াতাড়ি উঠেছে, কারণ ওরা মাটন খাবে। হাসির হলেও ব্যাপারটা হচ্ছে ওরা ঘুরঘুর করছে ইভানের মতোই আমার সাথে রান্নাঘরে, কিন্তু কাজের বেলায় নেই। আর এই যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কাকিমা আমার বিছানাটা গুছিয়ে দিয়েছে। এখানে আসলে মা আর কাকিমা আমাকে এমন তোল্লাই দেয় যে আমি কোনো কাজই করি না। তো তাই ঠিক করেছিলাম আজকে রান্নাটা করব। আর এদিকে মা একটু হেল্প করে দিচ্ছে আমাকে, মশলাটা করে দিল, কারণ ইভান আমার যখন তখন কোলে উঠতে চাই, সেই জন্য একটুখানি লঙ্কাটা অ্যাভয়েড করছি এই আর কি।
আর এই দেখো ইভান সোনা একটা মাথায় ফুল গুজেছে, এই ফুলটা ছিল মাথায় দেওয়ার, তো অঙ্কিতা মিমি ওকে মাথায় পরিয়ে দিয়েছে। আর এই যে ইভানকে বলছে তুই ফোন ঘাঁটছিস কেন? ফোন একদম পছন্দ করে না ইভান, ওর সঙ্গে খেলতে হবে, ও একটু খেলতে ভালোবাসে। আর এই যে রাউন্ড অ্যান্ড রাউন্ড করে খালি এ ঘর ও ঘর রান্নাঘর এই করে যাচ্ছে, আর কোথায় কীভাবে কী জিনিসপত্র খোলা যায় সেই তড়িবৎ করে যাচ্ছে। চললো এখন। এই যে একবার করে সাইকেল দেখছে আর একবার করে আমার কাছে আসছে, না হলে যার যাকে সামনে পাচ্ছে তাকেই একবার বলছে যদি একটু কেউ সাইকেল চড়ায়। তো ভাই বললো স্নান টান করে নিয়ে পড়তে যাবে, তো তখন ওকে একটুখানি সাইকেল চড়িয়ে দেবে। আর এই যে দেখছো মা এখানে করছে, এটা আমাদের একটা রান্নাঘর, এখানে উনুন কাঠের আগুনে জাল দেওয়া হয়। তো এখানে বললাম মাংসের জন্য একটুখানি পেঁয়াজ লাগবে আর একটু কেটে দাও, তো মা একটুখানি পেঁয়াজ আর লঙ্কাটা কেটে দিল, যেহেতু আমি বটিতে একদম কাটতে পারি না আর ছুরিটা খুঁজেই পাচ্ছিলাম না সেই জন্য। এই যে ভাই এখন পড়তে যাচ্ছে, তো আমি বললাম চল একটুখানি সাইকেলটা ওকে চড়িয়ে দে, না হলে সারাক্ষণ আমার মাথাটা পাগল হয়ে যাচ্ছে। ভাই সকালে ভাত টাত খেয়ে সকালে পড়তে চলে যাচ্ছে। আমরা সকালে গ্রামের বাড়িতে ভাতই খাই, কারণ সকালে তো স্কুল টুল যাওয়ার থাকে ভাইয়ের, সেই জন্য কাকিমা সকাল সকাল ব্রেকফাস্টে ভাতই করে দেয়, ভাত ডাল একটা ভাজা এই আর কি। কিন্তু আমি আসার পর জমিয়ে তরকারিও করছে। আর এই দেখো কে এসে গেছে, এটা হলো একটা ছোট্ট ইভান। এই ছোট্ট বেবিটার নামও কিন্তু ইভান। এটা হলো আমার ছেলেবেলার বান্ধবী, আমাদের বাড়ির পাশের বাড়ি। তো ও ইভানকে সঙ্গে খেলার জন্য আর এক ইভানের কাছে নিয়ে এসেছে। ওর ইভানকে দেখে আমার ইভানের ছোটোবেলাটা মনে পড়ে গেল। ইভান সোনাও এরকম ভীষণই চঞ্চল ছিল, তবু এ অনেকটাই শান্ত, কিন্তু ওই যে আমি একটু নাচু নাচু বলছিলাম তো আমার সঙ্গে বেশ ইন্টারাক্ট করছিল। ওকে আমি একটু চটকু মুটকু করে দিচ্ছি আর ইভান সোনাকে ডাকছি, কিন্তু ইভান সোনার কোনো ভ্রুক্ষেপ নেই। ওর মধ্যে এখনও জেলাসি ভাবটা আসেনি, ও পছন্দই করে, একটু অবাক চোখে দেখে প্রথমে যে ব্যাপারটা কি ঘটছে, তারপর সে আর কিছু বলে না। তো চলো দেখি ইভান সোনা কোথায় গেল। আমি তো ওকে নিয়ে কোলে নিয়ে আছি, দেখি সে কোথায়। ওই যে কাকিমার সঙ্গে গেছিলো ওই দিকটায় ঘুরতে। তো এসে একটু অবাক হয়ে ওকে দেখছে, নতুন দেখছে তো।
ইভান সোনার ঠিক পছন্দ হচ্ছে না, কেন ওকে কোলে নিয়ে ঘুরছি। ওর দাবি ওকে নামিয়ে দাও, ও ওর সঙ্গে খেলবে। আমি বললাম ও তো ছোট্ট বেবি, ও খেলবে না তোমার সাথে। ওই দেখো আদর করে দিচ্ছে। ইভান এইদিকে ভালো, যে কোনো রকম কোনো কান্নাকাটি করে না। আর ওই যে সব বন্ধুরা দেখা করতে এসে গেছে, ইভান সোনাও চললো। ওর বাইরে রোদ্রে ঘুরতে যাওয়ার খুব ইচ্ছে, কিন্তু ওকে মানা করা হচ্ছে, তাই বারবার একবার করে এই সিঁড়ি দিয়ে নামছে আর উঠে চলে আসছে। ইভান সোনার কাণ্ড দেখো, ছোট্ট টুলটা নিয়ে চলে এসেছে ছোট্ট বেবিটাকে বসিয়ে দেওয়ার জন্য। ইভান সোনা সেরকম দুষ্টুমি করে না, কিন্তু ও একটু খেলতে চায়, খেলতেও ভীষণই ভালোবাসে, তাই খুব মজা পাচ্ছে। তো আমি ওদের সঙ্গে একটু গল্প টল্প করলাম, কিন্তু ওদিকে তো আমি রান্না চাপিয়ে এসেছি, শিগগিরই গিয়ে দেখি। আর ইভান সোনা সেই ছোট্ট ফুলটা নিয়ে এসে বলছে ওর মাথায় দিয়ে দাও, যেহেতু মিমি ওর মাথায় দিয়ে দিয়েছে। আর এই যে আমি দিয়ে দিয়েছি মাটনে টমেটো। আমি টমেটোটা এইভাবে গোটাভাবেই দিয়ে দিই, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যায়। মাটন তো অল্প অল্প করে কষাতে হয়, সেই কারণে ওটা সিদ্ধও হয়ে যায়। তো চলো আমি একটু রান্নাটা ভালো করে কষিয়ে নিই। ব্যাস এখন গ্যাস সিমে দিয়ে দিলাম, এবার হতে থাক। তো এই দেখো ইভান সোনা আবার নিজের কাজে বসে পড়েছে, সারাক্ষণ স্ক্রুড্রাইভার এই সমস্ত কাজ কারবার ও করে চলে। এগুলোই ওর খেলার পছন্দ। ওর প্রচুর গাড়ি ঘোড়া অনেক কিছু আছে, কিন্তু কখনো কখনো সেটা নেয়, কখনো কখনো ওর প্রয়োজন পড়ে না, এইগুলো নিয়েই ও বিজি থাকে। আর এই যে দুজন কোনো কাজ নেই, সেটাই আমি ওদেরকে বলছি যে আমাকে গাছে তুলে দিয়ে তোরা মই কেড়ে নিলি, আমি এদিকে মাংস কষাচ্ছি আর ব্যাটা তোরা দুজন ঘুরে ঘুরে আসছিস আর যাচ্ছিস। তো কি দুর্দান্ত কালারটা এসেছে দেখছো। আমার তো এডিট করতে গিয়ে এখনই খিদে পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন আরেকবার খেয়ে নিই। তো চলো এবার একটু কষা মাংস ওদেরকে টেস্ট করতে দিই।
দুই অবধূতকে দিয়েছি মাটন।
তো এই যে আমার দুই অবধূতকে আমি দুটো টেস্ট করতে দিয়েছি,
আছে কিছু পারপ্লে বাটিতে
ওদের নাকি খেয়ে খুব ভালো লেগেছে। আমাকে পিছনে লাগছে যে তুই একটা ক্লাউড কিচেন খোল, আমরা মাঝে মধ্যে তোর ক্লাউড কিচেন অর্ডার করবো, তুই পাঠিয়ে দিবি।
কষা দেওয়া হয়েছে ওদেরকে টেস্টার। দোষ হলে আমার নয়,
আমি বললাম হ্যাঁ, আসানসোল থেকে এইখানে তোদের ক্লাউড কিচেনে আসবে।
যদি সবাই দুপুরবেলায় খেতে গিয়ে কেউ কিছু বলে তাহলে এদের দোষ। এই যে মাটন কষা, ছোটকার জন্য একটু তুলে রাখবো দু পিস।
না, রংটা কিন্তু দুর্দান্ত এসেছে। আমি এতটা ভাবিনি যে আমি এতটা পরিমাণ মাংস হ্যান্ডেল করতে পারবো।
ও ছোটকা,
আর এই যে কাকিমা আর আমার মা আমার উপর বিশাল ভরসা যে আমি ঠিকই পারবো। আমি কিন্তু কখনো হাতে ধরে রান্না শিখিনি, এমনিই করেছি। তো এদেরকেও দিয়েছি একটু টেস্ট করতে, সবসময় তো এরা আমাকে দিয়ে টেস্ট করায়, তো ওদের খুব ভালো লেগেছে।
ফালতু কথা, এ খাইনি, এ ফালতু ফিডব্যাক দিচ্ছে। ইমা তুমি মাংস দিয়েছো তো?
আর এদিকে ইভান সোনাও একটু চাইছে, কিন্তু যেহেতু মাটন ও প্রথম তো সে দিইনি কখনো, সেই জন্য আর কি দিলাম না। একটু হাতে চাটিয়ে দিয়েছি, তোর খুব ঝালও লেগে গেছে। আর এরা তো খেয়ে আমার এমন প্রশংসা করছে, বাপ রে বাপ। তো এই যে ইভানকে একটু আঙুলটা চাটিয়ে দিয়েছি, আর ভীষণ ঝাল লেগে গেছে। তো ওদিকে রান্না সামলে ইভানকে আমি স্নান করাতে নিয়ে চলে এসেছি। জলের তাপমাত্রাটা একটু ভালো করে দেখে নিই, তারপর মা আর কাকিমা স্নান করিয়ে দেবে। আর স্নান করার কত দেখো দর্শক, বাড়ির সবাই মিলে এই পুচকেটাকে নাকি স্নান করাবে। আমার এদিকে কোনো ব্যাপার নেই, ঝাড়া হাত পা আমি জলের পরিমাণটা আর জলের মাপটা কেমন গরম ঠান্ডা মিশিয়ে দিয়ে দিয়েছি, এবার এরা স্নান করিয়ে দেবে। ইভান সোনা এখানে এসে একটুও কান্নাকাটি করেনি, যেন মনে হলো ও এখানেই থাকে। এত পরিবেশের সঙ্গে ও মানিয়ে নিয়েছিল। আমি এসেছিলাম আগে, তখন ইভানের বয়স ছিল তিন মাস, তখন একবার এসেছিলাম আমি, অনেক দিন থেকেছিলাম। তো তারপর এই গেছিলাম। তো ব্যাস, সেদিনকার ছিল সানডে, সানডেতে মাটন একদম বড় বড় আলু দিয়ে কষা আর কি, একটু ঝোলও করেছি। আর আমি পুরোটাই কিন্তু কড়াইতে করেছি, আমি ভাবিনি যে পুরোটাই আমি ঠিকঠাক কষিয়ে সিদ্ধ করে নিতে পারবো। তো চলো, ইভানেরও স্নান হয়ে গেছে, আমিও আমার মাংসটা পুরো একদম গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো তারপর ইভানকে দেখি ইভান একটু ঘুমো ঘুমো করে কি না। কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। আর এই যে ইভান সোনা স্নানের পরই একবার চলে আসে রান্নাঘরে, কারণ ওর একটু সুগার খেতে হবে। জনি জনি ইয়েস পাপা পড়ে ওর একটু সুগার খাওয়ার বাতিক হয়েছে। চলো একটু সুগার দিয়ে দিই আজ।